ভাই দাম দাম চাইলে বাইশশো টাকা,
চাচ্ছেন ভাই? চাইলে বাইশশো, বেচা বিক্রি কত হলে করবেন?
আচ্ছা একদম আঠারোশো করে দেন, সতেরোশো যান।
মাত্র আঠারোশো টাকা লাহোরি, সতেরোশো টাকা।
এদের ডিম আর একজনের নিচে দেওয়া, ওরাও বাচ্চা ফুটাইছে,
দেখছেন, দেন লক্ষ্মী একটা দেন, ঠোঁট যদি হাতে দিয়ে দেন তারপরেও খাওয়াইবো।
খাওয়াইব না
দেখে নিজে দেখছেন আছে, হ্যাঁ দেখছেন বাচ্চা, মানে দুইটা বাচ্চা তো একই সমান।
নরের মতো আসে। জি বাচ্চা বড়, হ্যাঁ দুটা বাচ্চা একই সমান প্রায়।
হ্যাঁ মাশাআল্লাহ। জোড়াটা বাচ্চা সহ কেমন কি চাচ্ছেন?
আর মাদি আছিল, মাদিটা একদম সিঙ্গেল নিয়ে গেছে, কি কমো
সিঙ্গেল মাদিরা সেল করে দিছিলেন।
সিঙ্গেল মাদিটা নিয়ে গেছিল।
আচ্ছা হাসান ভাই, সিঙ্গেলের নটটা কত টাকা যাচ্ছেন কোন তো?
সিঙ্গেলের নটা ভাই একটা
দেখছেন তুফানের জোড়াটা রে ভাই, আসলে তুফান। দেখেন ডাবল বারের মধ্যে পাশে আরো একটা আছে, এই যে চাইলে পনেরোশো, বেচা বিক্রি
পাশে আর একটা আছে। দামাদামি না করলে একদম ফিক্সড বারোশো টাকা থাকবে, কোনো দামাদামি করে দেবো না।
মাত্র বারোশো টাকা।
জি জি জি
লাল বোমা ডাকে, তাই না ভাই?
সব কবুতরই ডাকে ভাই, ডাক ছাড়া আমার ভাল লাগে না।
সব কবুতরের মালহামদুলিল্লাহ ডাকে, ডাক ছাড়া ভালো লাগে না। দেখেন তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, হালকা একটু।
জি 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 মাদির।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই খামারে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছে আপনার আমার সকলের সুপরিচিত একেবারে জনপ্রিয় একজন খামারি হাসান ভাইয়ের খামারে। আজকে যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা কবুতর সুস্থ সবল এবং কি ব্রিডিং মোডেও আছে, বাচ্চা ডিম সহ আছে আলহামদুলিল্লাহ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশ চৌষট্টিটা জেলায় ডেলিভারিটা সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে দেখেন বাচ্চা সহ এখানেও কিন্তু কবুতর দুইটা, এই জায়গায়ও কিন্তু বাচ্চা সহ, এই জায়গায়ও বাচ্চা সহ। দর্শক প্রত্যেকটা কবুতরে আলহামদুলিল্লাহ বাচ্চা ডিম সহ আছে। যার যেটা পছন্দ স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকে। বাংলাদেশ চৌষট্টি জেলা ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। তো চলুন আর বেশি কথা না বাড়াই, খামারি হাসান ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই।
অনেকদিন পরে আসলাম না?
জি অনেকদিন পরে আসা হইলো।
আজকের কালেকশন কেমন আছে হাসান ভাই?
কালেকশন ভাই পনেরো থেকে সতেরো জোড়া আছে, বাছাই করা কবুতর আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আর ডিম বাচ্চা সহ আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমার আসার ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা Kalampur Kusuria union, mobile number zero one seven two double seven one two nine four.
এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছুই
সব কিছু। আর দর্শকের উদ্দেশ্যে ভাই দরদাম করা যাবে না ভাই, এক যা আছে একদম দরদাম করবে, দরদাম করবে না, দরদাম করার জন্য ফোন দেবেন না।
যা দিচ্ছেন একদম, কি ফোন দেন না?
দশ জোড়া নিলেও ওই একই দাম, ওই ডেলিভারি চার্জটা এরকম ফ্রি করে দেওয়া যায়।
দুই চার পাঁচ জোড়া কিনলে ডেলিভারি চার্জটা ফ্রি করে।
বাইরে কবুতর পাঠাই নিয়েও ভেজাল এরকম এ নাই এখন, মানে গাড়ি যায় যায় না, মানে অনেক সময় অনেক ঝামেলা ফেস করতে হয় কবুতর নিয়ে।
আচ্ছা আচ্ছা। আর হাসান ভাইয়ের খামারটা একবারে মানে বাড়িটা একবারে গ্রাম অঞ্চলের ভিতরে, তো ভিতরের দিকে যাইতে একটু ই হয়ে যায় আর কি।
হ্যাঁ গ্রাম অঞ্চলে
যাই হোক, যার যেটাই পছন্দ হবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব, দেওয়া দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই।
হাসান ভাই আর তো বেশি কথা বলার নাই নাকি?
না না ভাই, না না না,
দর্শকদের কিছু বলার আছে? চলেন তাহলে এক এক করে কবুতর দরদাম সহকারে দেখাবে। হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশ চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ।
রহিম, মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া মাক্সি রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, চমৎকার একটা পেয়ার। আর নিচে বসা আছে এটা হচ্ছে নর, নিচেরটা মাদি, হাড়িটা কি নর?
না নিচেরটাই মাদি, নর, দুটোটা ডিমই এই কালকে কমপ্লিট করছে।
হাড়িতে কি আছে ভাই? ডিম আছে? কালকে ডিম কমপ্লিট করছে, দুইটা ডিম দেখেন আলহামদুলিল্লাহ নতুন ডিম।
হ্যাঁ নতুন ডিম
আর কবুতরটা খুবই কিন্তু বিগ সাইজের, হাড়িতে বসা আছে, এটা হচ্ছে নর, নিচেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
মাদি।
দর্শক বন্ধুরা আমার, তো এই জোড়াটা হাসান ভাই কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই চাইলে আঠারোশো।
চাইলে আঠারোশো, বেচা বিক্রি কত হলে করবেন?
আচ্ছা দেন একদম পনেরোশো করে দেন, দামাদামি না করলে যান।
একদম পনেরোশো, দামাদামি না করলে দুটা ডিম সহ
আচ্ছা হ্যাঁ দুটো ডিম সহ পনেরোশো একদম যান, দুটো ডিম সহ ইনশাল্লাহ।
মাত্র পনেরোশো টাকা, দুইটা ডিম সহ ইনশাল্লাহ মাত্র পনেরোশো টাকা। দেখেন দর্শক, তো যারই ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু বোম্বাই কবুতর, হলুদ চোখে লাল টকটকে কালারটা দেখতে পাচ্ছেন, ডাকতেছে বামেরটা মাদি, এটা খোপের কবুতর ছিল।
খোপের খোপের পালা কবুতর ভাই এগুলো।
হ্যাঁ, খোপে পালা,
জি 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 ভাই, একশো পার্সেন্ট ভালো ডিম বাচ্চা করে, বাচ্চার সাইজ অনেক বড় বড় হয়।
বাচ্চা সাইজ অনেক বড় হয়। আর যে ড্রাগটা রে ভাই, হাত দিলেই রাখে, মাশাআল্লাহ, ট্যাম করার মতো পুরো।
জি ভাই, এটা ভাই হাত দিলেই ডাকে, হাত দিলেই ডাকে, এবং টেম করার মতো প্রায়।
দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। হাসান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই চাইলে পনেরোশো,
চাইলে পনেরোশো, বেচা বিক্রি
দামাদামি না করলে একদম ফিক্সড বারোশো টাকা থাকবে, কোনো দামাদামি করা যাবে না।
মাত্র বারোশো টাকা।
জি জি জি
লাল বোম্বা মাত্র বারোশো, এক সপ্তাহের মধ্যেই গ্যারেন্টি ডিম দেওয়ার।
জি, এক সপ্তাহ গ্যারান্টি ডিম দেওয়া ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। তো যারই ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। দাম থাকছে মাত্র বারোশো টাকা একদম।
জি ভাই একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু রেসারের কালেকশন, ব্ল্যাকটা হচ্ছে মাদি আর মাক্স আপনার হচ্ছে ব্লুবার যেটা হচ্ছে নর, হ্যাঁ সবজি কালারের মধ্যে।
মাদি সবজি, হ্যাঁ
আর যে ড্রাগটা ভাই দেখছেন অস্থির তুফান।
তুফান ভাই তুফান, হ্যাঁ সবসময় ডাকে।
হ্যাঁ নাম কি তুফান দিছেন?
জি জি সবসময় ডাকে।
হ্যাঁ দেখছেন তুফানের জোড়াটা রে ভাই, আসলে তুফান। দেখেন ডাবল বারের মধ্যে পাশে আরো একটা আছে এই যে, আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে সবজির জোড়া,
পাশে আর একটা আছে, এটা ভাই ডিমে ভাই, আপনার হাড়িতে পাক পলক নিয়ে বোঝাই করছে আর কি, পালক টালক নিয়ে।
মানে ডিম দেওয়ার জন্য। হ্যাঁ আচ্ছা, এটা তো ডিম বাচ্চা করা
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা একশো পার্সেন্ট গ্যারান্টি, সমস্যা নেই, বাচ্চা ভালো বাচ্চা পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো হাসান ভাই অনেক রেসার কবুতর কিন্তু কালার প্রয়োজন নাই, হ্যাঁ কিন্তু ব্লাড লাইন ভালো হয়
জি ভাই, মানে ভাই একটার সাথে একটা ব্লাড লাইন সবজি রেসা সবই রেসারের জাত, রেসারের সাথে রেসার জোড়া দিলে ভালো বাচ্চা পাবে ইনশাল্লাহ।
ভালো বাচ্চাই পাবে ইনশাআল্লাহ। তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন হাসান ভাই?
জি জি, চাইলে ভাই পনেরোশো,
চাইলে পনেরোশো, বেচা বিক্রি
আর যারা দামাদামি না করবে তাদের জন্য শুধুমাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা রেসারটা।
জি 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 ভাই, জি জি, নরের সাইজ অনেক বড়।
এটা নর কিনতে গেলে তো পনেরোশো টাকা লাগবে ভাই, যে নরের গেট আপ আসলে অনলি মাত্র বারোশো টাকা জোড়াটা ফিক্সড,
জি ভাই ফিক্সড, তারপরে এক সপ্তাহ গ্যারান্টি ইনশাল্লাহ ডিম দিয়ে দিব।
এক সপ্তাহের গ্যারেন্টি ডিম দেওয়া না মাশাআল্লাহ।
জি জি ভাই,
দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আচ্ছা চমৎকার একজোড়া কিন্তু হোয়াইট কালার মধ্যে বোম্বাই কবুতর। আর হাসান ভাইয়ের কাছে আসলেই কিন্তু একটা জিনিস ভালো লাগে, সেটা হলো প্রত্যেকটা কবুতরে কিন্তু ডাকে, তাই না ভাই?
সব কবুতরই ডাকে ভাই, ডাক ছাড়া আমার ভাল লাগে না।
সব কবুতরের আলহামদুলিল্লাহ ডাকে, ডাক ছাড়া ভালো লাগে না। দেখেন তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, হালকা একটু দেশি বোম্বাই, নরের দাম থাকবেই।
জি জি জি, মাদিটা মাদিটা দেশি। জি জি, নরের দামে থাকবে শুধু। জি জি,
তারপরে খোপাটা কিন্তু বড় বড় খোপার, তাই না?
হ্যাঁ খুব বড় আছে ভাই।
আমি তো বলছি ভাই বোম্বাই এরকম আবার কেমন বোম্বাই হয়। যাই হোক দর্শক, এই জোড়াটা কিন্তু আজকে অনলি দামটা কেমন কি দিবেন ভাই নরের দামে?
ভাই চাইলে বারোশো,
চাইলে বারোশো,
নরের দামে শুধু আটশো টাকা থাকবো।
কি কর মাত্র আটশো টাকা।
জি জি জি, একটা নর কিন্তু বাজারে কিনতে গেলে ভাই সাতাশশো টাকা লাগবে ভাই।
একটা নর কিনতে বাজারে গেলে মাদিটাও তো তিন চারশো টাকা লাগবেই, হাজার বারোশো টাকা পড়ে যায় তাই না হাসান ভাই?
তারপরে আমি মাদি ফিরে মাদিটাও তিন চারশো টাকা। জি জি জি, এমনি কিনলে হাজার বারোশো, আটশো টাকা।
কিন্তু আজকে জোড়াটাই থাকবে মাত্র আটশো, নরের দামে মাদিটা সম্পূর্ণ ফ্রি, তাই না?
জি জি ভাই,
দর্শক যারা ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত যোগাযোগ করে প্যাটার্নে নেবেন, অনলি মাত্র আটশো টাকার বিনিময় ইনশাআল্লাহ, একদম।
আটশো।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু দেখার মতো দোবাসের মধ্যে বোট ঠোঁট গলা কষা কুস্তি, সেটা হচ্ছে নর। দেখেন একদমই শাইনিং করার মতো যে গলার যে গেট আপটা ভাই চকচক করে দেন, সেম দুইটা কিন্তু জোড়া একটা, তাই না ভাই?
মাদিটার ডিমে ভাই।
মাদিটা ডিমে, ডানেরটা সর্বোচ্চ তিন দিন,
জি জি, এরা সর্বোচ্চ তিন দিন নিব। চুইঠালটা নর, গলা কষাটা
গলা কষাটা নর, আর এটা হচ্ছে মাদি।
মাদি মাদি।
এটা কি ময়না যাক, মাশাআল্লাহ।
জি ময়না যাক। আর ওইটা আপনার গড়া টাইপের মধ্যে পড়ছে।
আর মাদিটা গররা টাইপের মধ্যে পড়ছে। হ্যাঁ দেখেন এত সুন্দর জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন হাসান ভাই?
জি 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 জি, জোড়াটা ভাই চাইলে পনেরোশো টাকা,
চাইলে পনেরোশো, বেচবেন কত হলে বলেন তো?
দামাদামি না করলে একদম বারোশো টাকা থাকবো ভাই।
মাত্র বারোশো।
জি জি, নটা প্রচুর ডাকে, এখন ডাকতেছে না, সব সময় ডাকে।
সব সময় ডাকে, হ্যাঁ
জি জি, নটা প্রচুর ডাকে। আমি ডাক দরকার মানে ভিডিও চাইবো, ই চাইবো, আমি দিয়ে দিব সব ডাকের ভিডিও।
ইনশাআল্লাহ। তো দাম থাকবে একদম বারোশো টাকা ফিক্সড, একদম।
বারোশো টাকা। জি ভাই একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ কালো কালারের মধ্যে ডাকতেছে, এটা হচ্ছে ময়না জাকের নর, আর পিছেরটা হচ্ছে মাদি কবুতর। দেখেন অনেক বড় সাইজের, হ্যাঁ ইন্ডিয়ান ময়না জাক।
অনেক বড় সাইজের ভাই, এটা বলা চলে কোনো দেশি না, এটা হলো ইন্ডিয়ান। জি জি জি,
দেখছেন ডাক, এত টাকা ডাকতেছে,
দোনোটাই ডাকে ভাই, নর মানে নর, নরও যেমনি ডাকে মাদিরও সেমনি ডাকে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিমে আছে বলা চলে।
বিডিং তো নেই করো ভাই,
হাড়ি দিছে, হাড়িতে বয়ে রয়েছে।
মানে অল্প দিনে ডিম দিয়ে দিবে, দুই চার দিনের মধ্যেই।
হ্যাঁ, দুই চার দিন পাঁচ দিন, এর বেশি সময় নিব না
আসলে জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন হাসান ভাই?
ভাই। এই জোড়াটা চাইলে ভাই সতেরোশো টাকা, দামাদামি না করলে জোড়াটা একদম চোদ্দোশো টাকা থাকবে, কোনো দামাদামি করা যাবে না।
চোদ্দোশো একদম।
জি জি একদম।
সাইজে তো বিশাল বড় সাইজের ভাই,
অনেক বড় সাইজ ভাই, রেসারের থেকে বড় বাচ্চা ভাই এটা।
রেসারের থেকেও বড় বাচ্চা পাইবেন। হ্যাঁ
আর উড়া উড়ানোর জন্য আরো বেস্ট, যদি কেউ খোপে পালতে চায়, উড়াইতে চায়,
দেখেন উড়াইতে তো পারবেন, চোখগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন পাথর চোখের, সেম চোখের।
একদম পাথর চোখ ভাই। আর পাথর চোখের কবুতর সবসময় ডিম বাচ্চা ভালো করে, আমি যেটা বলি, যেটা পাই আর কি, ওরেও বেশি।
ডিম বাচ্চা ভালো করে মানে ওরও বেশি, তাই না? তো একদম থাকবে অনলি মাত্র চোদ্দোশো টাকায় ফিক্সড।
চোদ্দোশো টাকা। জি ভাই,
দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া রেসারের কালেকশন দিতে পারছেন, একটা হচ্ছে সবজি রেসার, এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে টাইগারের মধ্যে, তাই না ভাই?
ওটা গোল্লাটা মাদি ভাই।
বললোটা মাদি,
জি ভাই, ওটা নটটা উড়ে গেছিল, মানে এটার লগে দিয়েছি, সাথে সাথে জোড়া খাওয়া গেছে।
এটার সাথে দেওয়ার কারণে সাথে সাথে জোড়া। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন এটার।
হ্যাঁ, সাথে সাথে জোড়া খাওয়া গেছে। মানে এরকম সেম একটা টাইগার কালার একটা নর আছে, কারো যদি নটটার সাথে প্রয়োজন হয় তাহলে আমাকে নক দিবে, আমি নটটাও দেখাই দিতে চাইছি, সমস্যা নাই।
আচ্ছা হাসান ভাই, আপাতত সিঙ্গেল নটটা কত টাকা যাচ্ছেন কোন তো?
সিঙ্গের নটটা ভাই দাম থাকলে ভাই বারোশো টাকা,
চাইলে বারোশো, বেচবেন কত?
একদম আটশো টাকা। নটটা ভাই একশো একশো, দেখেন ডাউন শেপের আছে, একশো একশো নট আছে, আর কোয়ালিটি ভালো আছে, সমস্যা আর আর জোড়াটা একসাথে নিলে ভাই বারোশো টাকা।
একদম আটশো। ডাউন শেপের কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, আলহামদুলিল্লাহ একদম থাকবে। আর জোড়াটা নিলে বারোশো একদম।
জি জি ভাই, জি জি
দর্শক যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ চৌষট্টিটা জেলা থেকে ডেলিভারি সম্ভব, অবশ্য অবশ্যই আলোচনার সাপেক্ষে। তো নটার দাম থাকবে একদম আটশো, আর জোড়াটা যদি নিয়ে নেন দাম থাকবে অনলি মাত্র বারোশো একদম।
আটশো টাকা বা বারোশো টাকা একদম
আমরা দেখতে পাচ্ছেন হাইফ্লার একটা কবুতর। দর্শক যারা চিনে তারা দেখলে বুঝতে পারবেন কবুতর কি কবুতর দর্শক। আর যাওয়ার ডাক বুকের নিচে পুরোটাই কালো, আর পাখনা দুটো একেবারে কিন্তু ফুটফুট সাদার উপরে কালো দর্শক,
একদম ভাই। এই যে আমি বলছিলাম না, তো এটার সাথে কেউ নিতে চাই নিতে পারে ইনশাল্লাহ। দুটোটাই গলা কষা।
মানে দুটোটাই গলা কষা। হ্যাঁ উড়িয়ে বাবারে বাবা, এটা কি রে ভাই, চোর কি দেখা যায় এতটা কে?
জি ভাই, ওনার দুটোটাই গলা কষা। প্রচুর ডাকে ভাই, এক কথায় ডাকের রাজা। এ দেখেন,
এটার সাথে তো ভাই ভালো মিলছে তো।
হ্যাঁ মিলছে। তারপরেও আমার কাছে কেমন যেন লাগে, এটা গোল্লা মাদি তো, আর ওটা গিরিবাজের মধ্যে পড়ছে।
হুম হুম এটা হাই ফ্লার একটা কবুতর, তাও কিন্তু প্রচুর ওরা ওরা।
হ্যাঁ প্রচুর ওরা ওরে ভাই, প্রচুর ওরা, হ্যাঁ প্রচুর ওরা ওরে।
হ্যাঁ মাশাআল্লাহ,
মাদি আছিল, মাদিটা একদম সিঙ্গেল নিয়ে গেছে, কি কমু,
সিঙ্গেল মাদিরা সেল করে দিছিলেন।
সিঙ্গেল মাদিটা নিয়ে গেছিল।
আচ্ছা হাসান ভাই, সিঙ্গেলের নটটা কত টাকা যাচ্ছেন কোন তো?
সিঙ্গেলের নটা ভাই একদম আটশো টাকা থাকবে ভাই।
মাত্র আটশো একদম।
জি, আর এটার সাথে কেউ যদি জোড়া নেয় তো জোড়াও বারোশো টাকা ভাই,
হুম হুম এই জোড়া এইভাবে যদি কেউ জোড়া নিতে চান নিতে পারবেন মাত্র বারোশো একদম।
বারোশো টাকা একদম ভাই।
দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে দেন। এত সুন্দর একটা কবুতর দর্শক দেখেন, দেখছেন, দেখলেই পছন্দ।
দেখলেই পছন্দ ভাই এগুলো, টাইগার কবুতর চর্বির মতো করে।
হ্যাঁ চরকির মতো ঘুরে আর ডাকে দেখেন মাশাআল্লাহ, এই দেখছেন কত সুন্দর ডাক দেখেন। তলে মাত্র বারোশো টাকা জোড়া, আর ভাঙ্গা শুরু তো নটা নিলে আটশো একদম।
জি ভাই, আটশো টাকা একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া কবুতর। দর্শক বন্ধুরা আমার গিরিবাস, হাই ফ্লার গিরিবাস দেখেন, এটা হচ্ছে বিজি টাইপের যে কবুতরটা, মাদি এটা তো মনে হয়, বাবারে বাবা বাঘাটা মাদি, এরকম একটা মাদি কিন্তু
ওই যে মাদির পায়ে রিং আছে ভাই। জি জি, টাইগারটা এই আপনার বাগাটা মাদি। এ ভাই জোড়া ভাই, এরকম জোড়ায় চার পাঁচ হাজার টাকা জোড়া সেল হয় ভাই বাগাটা যেটা।
এই বাঘার। হ্যাঁ
জি, অনেকে দাম দেয় দেখি।
পায়ে কিন্তু ট্যাগ আছে, এটা মাদিটার। দেখি কোন ক্লাবের নাকি ভাইটা,
এক ভাইয়ের ভাই প্রচুর উড়ান উড়াইছে, অনেক কি লাভের কি বলতে পারুম না, ভাইয়ের কাছ থেকে আনা, ভাই প্রচুর উড়াইছে। ফোন নাম্বারটা সব দেওয়া আছে, হ্যাঁ শাল টাল সব ফোন নাম্বার সব দেওয়া আছে।
নাম নাম্বার সহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হলো মাদি বাঘাটা।
যে এটা মাদি, বাগাটা মাদি।
মাশাআল্লাহ দুটো বাচ্চা আছে ভাই,
ও বাচ্চা বাগা বাগায় আসে, মাদির মতো আসে, নরের মতো আসে।
বাচ্চা বাঘাও আছে। হ্যাঁ দেখছেন বাচ্চা, মানে দুইটা বাচ্চা তো একই সমান।
জি বাচ্চা বড়, হ্যাঁ দুইটা বাচ্চা একই সমান প্রায়
হ্যাঁ মাশাআল্লাহ, জোড়াটা বাচ্চা সহ কেমন কি চাচ্ছেন হাসান ভাই?
ভাই। চাইলে ভাই সতেরোশো, আরো দশ দিন পাইলে মাইলে বড় করে দিমু,
চাইলে সতেরোশো, বেচা বিক্রি কত হলে করবেন? আরো দশ দিন পাইলে বড় করে দিবেন, দাম রাখবেন কত? একদম পনেরোশো টাকাই।
পনেরোশো টাকা দিব ভাই। আর যদি কেউ এই মুহূর্তে আইসা নিয়ে যায়, বাড়ির কাছে থাকে, তাহলে এর জন্য ভাই মাত্র বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মানে বাড়ির আশেপাশে হলে যদি কেউ নিতে চান নিতে পারবেন, দাম থাকবে অনলি মাত্র
জি আশেপাশে হইলে আইসা নিয়ে যাবো, বারোশো টাকা দিলেই চলবো।
বারোশো টাকা একদম।
হ্যাঁ একদম।
দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার অ্যালমন্ড কালারের মধ্যে একটা সিঙ্গেল একটা কবুতর বোম্বাই, শুধু বোম্বাইটাই সেল হবে, মাদি তো আগেই দেখাইছি দেখেন।
সিঙ্গেলটা
আর এটা কিন্তু একটা নর কবুতর অ্যালমন্ডের মধ্যে, খোপাটা হলুদ চোখের।
অ্যালমন্ড কালার, চোখটা হলুদ।
হ্যাঁ মাশাআল্লাহ, কার্ডের ডিস্টার্ব দর্শক দেখেন, কান মানে অলরেডি চলেই গেছে।
জি
যাই হোক, এটা হচ্ছে নরটা শুধু সেল হবে তাই না ভাই?
জি ভাই,
এই নরটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
নটটা ভাই কোনো দামাদামি নাই, একদম আটশো টাকা।
মাত্র আটশো।
জি জি, অ্যালমন্ড তাও ভাই, ভাই একটা নরের দামই আছে পনেরোশো দুই হাজার, অ্যালমন্ড পাওয়াই যায় না ভাই,
একটা নরের দামই আছে কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকা। তার খোপাটা সাইজ কোয়ালিটি দেখেন বিগ সাইজের, অনেক মোটা বড় সাইজের খোপা মানে কবুতরটা দর্শক।
অনেক মোটা।
তো অনলি মাত্র আটশো একদম।
আটশো টাকা একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হলো গ্রিজেল, হোয়াইট গ্রিজেল যাকে বলা হয় দেখেন, চকো মাদিরা চকো, আর এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল।
হলো চকুক ভাই, চকো। হ্যাঁ
হ্যাঁ ওরে বাবা ডাক দেখেন, প্রত্যেকটা কবুতর হাসান ভাইয়ের কিন্তু পারফেক্ট ডাক দেওয়ার থাকে।
জি জি জি
আর কবুতরগুলো আলহামদুলিল্লাহ কিন্তু টপ কোয়ালিটির।
জি ভাই, সব কবুতর ডিমে, আমার বলতো বলা চলে যে দশ পনেরো বিশ জোড়া কবুতর আছে সব ডিমে।
চোখগুলা, চোখ দেখছেন নরের, বাপরে বাপ, চোখ লাল টকটকে চোখ। এটা হচ্ছে নর আর চকোটা হচ্ছে মাদি।
জি জি
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন হাসান ভাই?
ভাই, যদি কেউ সিঙ্গেল নটটা নেয় বারোশো টাকা, আর যদি সিঙ্গেল কেউ মাদিটা নেয় তাও বারোশো টাকা,
হুম হুম বারোশো, মানে মাদিটা নিল বারোশো, নটা নিল বারোশো।
আর যদি জোড়া নেয় জোড়াও বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ কি কন, জোড়া বারোশো,
হ্যাঁ আপনার ওই চকো, আপনার এই যে চকো রেসার গুলাই পঁচিশশো তিন হাজার চার হাজার টাকা জোড়া সেল হয়, এই হিসাবে মাদির দাম পনেরোশো টাকাও দিইনি, মাত্র বারোশো টাকা।
জোড়া সেল হয় মাত্র বারোশো দিয়েছেন, এবং কি জোড়া বারোশো, পিস যেটাই নিক বারোশো টাকা, এক কথায় শেষ।
জি জি, জিরাইনিক বারোশো টাকা।
নর নিল বারোশো, মাদি নিল বারোশো, জোড়া নিল বারোশো, যার যেমন যেভাবে লাগে ইনশাআল্লাহ।
জি জি জি, এটা ডিম দেওয়া লাগবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ভাই।
খুব তাড়াতাড়ি ডিম দিতে না ভাই।
জি জি, বারোশো টাকা একদম।
অনলি দাম থাকছে মাত্র বারোশো একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে গেরেবার, একটা হচ্ছে ব্লুবার। গেরেবারটা কি মাদি না নর ভাই?
মাদি ভাই,
মাদির সাইজ এত বড়,
ভাই দোনোটাই বড় সাইজ, বলা চলে নরের থেকে এবার মাদি, মাদিটা বড়।
দুটোটাই বড় সাইজ।
দেন না মুন্ডির হারিয়ে দিছি,
মুন্ডির হাড়ি দিছেন, আর এটা কি নর?
ডিম একটা দিছে, ডিমটা দেখাই দেন, ডিমের সাইজটা একটু দেখাই দেন খালি।
ডিম একটা দিছে,
ডিম উঠাই উঠাই দেন, নর উঠাই দেন, নর উঠাই দেন।
এই দেখেন না থাক হাড়িতে বসায় আছে, থাক নর উঠাই দিমু, নর উঠাইলে তো ফটাফটি করতেছে।
আচ্ছা থাক গিয়া।
দর্শক দেখেন গেরেবারটা হচ্ছে মাদি আর ব্লুবারটা হচ্ছে নর।
জি অনেক বড় সাইজের ভাই, বাচ্চা বাচ্চা
আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের, বাচ্চা কাচ্চা খাইতেও পারবেন এবং কি বাচ্চা কাচ্চা উড়াইতেও পারবেন।
উড়াইতে পারবো
এই জোড়াটা যে অবস্থা আছে ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, চাইলে সতেরোশো টাকা,
চাইলে সতেরোশো, বেচা বিক্রি কত?
দামাদামি না করলে বাজার দর মাত্র পনেরোশো টাকা,
বাজারতেও তো কম দাম, মাত্র পনেরোশো টাকায় রেসার।
পনেরোশো টাকা। ওই একটা মাদির দামই ভাই এক হাজার টাকা, মাদির দামই আছে গ্রেভার এক হাজার টাকা।
এটা গ্রেভারে মাদি কিনতে গেলে কিন্তু এক হাজার টাকা লাগে। হ্যাঁ
আর দুটো ডিম সহ ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ পনেরোশো টাকা, কেউ কোনো দাম দর করতে পারবো না, শুধু একদম থাকবো।
একদম। দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নেবেন, অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
চমৎকার আরো এক জোড়া ইরানি বার হোমা কবুতর দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন নরের যে গেট আপ আর সেটা ভাই একেবারে ফুলগুলো দেখেন লাল এবং কি মোটা মোটা শেপের, তাই না ভাই?
জি জি ভাই, এটা নর মাদি।
এটাও নর, আর এটা হচ্ছে মাদি। মাদিটা একটু পানি খাওয়ার জন্য এরকম করছে। মাদিটা কি ডিমে নাকি ভাই?
হ্যাঁ ডিমে আছে।
দেখেন পানি খাওয়ার জন্য যে ওই অস্থিরতা করতেছে দেখেন। ও আল্লাহ, কাম করছে কি ভাই, খাবারের মধ্যে দিতেছে পানি। হাসান ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ ভাই, জোড়া ভাই চাইলে তিন হাজার,
চাইলে তিন হাজার, বেচা বিক্রি কত ভাই?
দামাদামি না করলে ভাই একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা শুধু যার ভালো লাগবে ভাই।
একদম পঁচিশশো, শুধু যার ভালো লাগবে
অনেকের দাম মনে হতে পারে যে বেশি ভাই, নো নো একটা নরের দামে আছে পনেরোশো দুই হাজার, দেখেন না নরের সাইজটা দেখেন না।
তাই না? পনেরো থেকে দুই হাজার টাকা নটটাই কিনতে লাগবে অবশ্যই দর্শক।
ওই নটটা আমি বিক্রি করতেছি না, সিঙ্গেল অনেকে চাইছে, আমি বেচতেওছি না ভাই।
সাইজ এরকম তো আরো একটা আছে, হ্যাঁ
জি জি, এরকম আর একটা আছে লাল, ওটা জি ওটা ওটা এটার থেকে আরো বড়, ওটা আরো বড় সাইজ,
লাল, আরো বড় সাইজ। হ্যাঁ তো জোড়াটা কত রাখবেন? একদম পঁচিশশো ফিক্সড, কোনো দামাদামি চলবে না একদম।
একদম পঁচিশশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবো না একদম।
সে কিন্তু ঐতিহ্য ভাইয়ের আরো একটা কিন্তু ফাইটার নাকি ভাই?
জি ভাই,
দেখছেন এত সুন্দর ভাই, এটা হচ্ছে ইরানি বারোমা কবুতর, সাইজ কোয়ালিটি ফুলটা দেখেন, আর যে ঘুরে ঘুরে যে ডাকতেছে দেখেন।
মাদিটা দেখা দিয়ে দিলাম।
মাদিটা দেখাই দিলেন, হ্যাঁ শুধু নর, এটার মধ্যে খালি শুধু নরটা,
হ্যাঁ হ্যাঁ, মাদি শুধু নটটা, মাদি মাদির লগে জোড়া তো দেখাইলাম
মাদির লাগে জোড়াটা দেওয়া হয়েছে। সিঙ্গেল নটটা দেখেন কোয়ালিটি, ডাক, গেট আপ একশো একশো নর, এত বড় সাইজ ভাই, মনে হয় যে
একদম ভাই একশো একশো নর বলা চলে, অনেক বড় সাইজ আর ফুলগুলো তো অসাধারণ, লাল টকটকা।
অসাধারণ ফুল, লাল টকটকে দেখেন এই যে, মানে ওর যে ডাক, হ্যাঁ ডাক থামে না, এই দেখেন। হাসান ভাই সিঙ্গেল নটটা কত টাকা চাচ্ছেন ভাই?
হুম ভাই চাইলে পঁচিশশো ভাই।
চাইলে পঁচিশশো, বেচবেন কত বলেন তো?
আচ্ছা দামাদামি না করলে আজকে দিয়ে দিলাম যান, মাত্র পনেরোশো টাকা শুধু সিঙ্গেল নটটা।
কত? মাত্র পনেরোশো টাকা সিঙ্গেল নটটা, মাত্র পনেরোশো।
জি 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 ভাই, জোড়া থাকলে ভাই পাঁচ হাজার যাইতোই ভাই, জোড়া থাকলে আমি বেচতামই বেচতামই না, পালতাম ভাই, পালার লাগলে থুয়ে দিতাম আমি।
জোড়া থাকলে তুমি পাঁচ হাজার টাকা বেচতেন, তা পালার জন্য থুয়ে দিতেন। হ্যাঁ বাস। তো হাসান ভাই একদম কি পঁচিশশো? হ্যাঁ সরি পনেরোশো একদম।
একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা একদম ভাই।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন না, একদম যারই ভালো লাগবে শুধু নটটা।
আবার জোড়া না কিন্তু, জোড়া না কিন্তু, শুধু নটটা, শুধু নটটা।
হ্যাঁ দর্শক শুধু মাদিরা দেওয়া হয়েছে এই কারণে, তো ডাকটা দেখার কারণে, তাই না ভাই?
জি ভাই
শুধু নটটা সেল হবে, নটের দাম থাকবে অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
পনেরোশো টাকা।
যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে সিঙ্গেল নটটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন ওর যে থামে না ডাকটা, আর অ্যাক্টিভিটিটা দেখলে।
ওরা থামবেও না ভাই, ওরা দুই দিন পরে রাখবো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া রেসারের কালেকশন। এটা হচ্ছে এই যে একটা নর, আর হাড়িতে বসা আছে বাচ্চা সহকারে, বাচ্চারা খাওয়াইতেছে দেখেন। এই যে শুরুতে দেখছেন একটা বাচ্চা নিয়ে বসা, কটা বাচ্চা ভাই?
একটা বাচ্চা আপনার এটা ডিম আর একজনের কাছে দেওয়া ছিল, এটা মূলত বড় রেসারের বাচ্চা, এটা বড় রেসারের বাচ্চা।
একটা, এটাও রেসারের বাচ্চা একটা
হ্যাঁ এটা এদের ডিম না, আর এক এদের ডিম আর একজনের নিচে দেওয়া, ওরাও বাচ্চা ফুটাইছে
দেখছেন। দেন লক্ষ্মী একটা দেন, ঠোঁট যদি হাতে দিয়ে দেন তারপরেও খাওয়াইবো।
না, খাওয়াইবো
দেখেন এই যে দেখছেন কত সুন্দর, মনে হয় একটা লক্ষ্মী একটা জোড়া কবুতর, তাই না ভাই?
জি ভাই,
এই যে দেখেন চোখটা কত সুন্দর। হাসান ভাই এই জোড়াটা রেসা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই কোন তো?
জি ভাই। ভাই রেসার জোড়াটা ভাই বাচ্চা তো এখন দেওয়া যাবে না বাচ্চা সহ,
এই দেখেন বাচ্চা খাওয়াই দিয়ে দেখছেন, এই যে
মানে একটা বাচ্চা সহ যদি কেউ বড় বানিয়ে নিতে চায় তাহলে তো অনেক দেরি লাগবে, মানে বাচ্চা সহ পনেরো দিন লাগবে ভাই, আট দশ দিনে কিছু হবে না।
আট দশ দিন তো লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ পনেরো দিন।
যান একদম ভাই যান তেরোশো টাকা, বারোশো টাকা দিলাম না, একশো টাকা বেশি।
জোড়াটা কত টাকা যাচ্ছেন কোন তো? একদম তেরোশো, মানে এক সপ্তাহ খাওয়াই বলাই দিবেন এই তো, দুই সপ্তাহের জন্য একশো টাকা বেশি, অনলি মাত্র তেরোশো একদমই জোড়াটা বাচ্চা সহ ইনশাল্লাহ।
জি জি, এক সপ্তাহ না দুই সপ্তাহ ভাই, দুই সপ্তাহের জন্য একশো টাকা বেশি। হ্যাঁ তেরোশো মাত্র, হ্যাঁ জোড়াটাই ইনশাল্লাহ ভাই,
হ্যাঁ দর্শক জানি ভালো লাগবে, স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র বাচ্চা সহ তেরোশো টাকা একদম।
একদম
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কিন্তু ডাউন শেপের মধ্যে মিলি সবজি রেসারের বাচ্চা, একই ঘরের বাচ্চা তাই না হাসান ভাই?
একই করে বাচ্চা ভাই, আপনার সবজি থেকেই মিলিয়েছে ভাই।
এক ঘরের বাচ্চা সবজি থেকে মিলিয়ে আসছে। আর একটা
বাপ মা বর্তমান প্রাইসও ভাই বিশ হাজার টাকা আছে ভাই, বাপ মা বর্তমান প্রাইসও বিশ হাজার টাকা।
বাপ মা
এর কাছ থেকে ডিম নিয়ে এসেছি আমি।
ও ডিম নিয়ে এসে এটা কি বাচ্চা সেল করবেন?
বাচ্চা এখন যদি কেউ নিতে চায় নিতে পারে, আর না হলে এটা আমায় খোপে গোলার কাছে পোস্টারিং আমি মানে জাত বানাইতেছি আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনি ডিম আনছিলেন,
হ্যাঁ ডিম ডিম এনে দেওয়া।
ডিম এনে গোল্লা দিয়ে মানে আপনি খোপে
আপনার বাচ্চা দুটা খাওয়ার সময় প্রায় বারোশো তেরোশো গ্রাম ওজন হয়েছিল ভাই, এখনো এক কেজি ওজন আছে ভাই দুটা বাচ্চা, তেরোশো গ্রাম ওজন আছে এখনো এক কেজি ওজন আছে ভাই।
মাশাআল্লাহ তেরোশো গ্রাম ওজন হয়েছিল। দেখছেন জিরো, এখন এক কেজি মাইপা দিবেন।
মাইপে দিমু, কেজি মাইপে দিমু ভাই, এটা সেল করবো ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা কি সেল করবেন?
এটা থেকে আপনার সবজিও আসে আবার মিলিও আসে, যা আসে আপনার হোয়াইট একদম, মানে ওভার লাইট কালার আসে।
ওভার লাইট কালার আসে। হ্যাঁ হাসান ভাই তাহলে জোড়াটা কত টাকা যাচ্ছেন বলেন তো?
জি জি জি।
বাচ্চা জোড়াটা
জোড়াটা ভাই চাইলে তিন হাজার,
চাইলে তিন হাজার, বেচবেন কত হইলে?
আর যার ভালো লাগবে পঁচিশশো টাকা একদম, কোনো দাম দর করানো যাবো না, দাম দর করার জন্য ভাই ফোন দিতে পারবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার দেখাই দিলাম ভাই, এটা খুব পালতাছি, পালতে পারি, পালবোই আর কি বলা চলে।
তো যা আছে একদম। আচ্ছা আচ্ছা
যার এই দামে ভালো লাগবে সেই নিবে।
সেই নেবে। একটা মশার একটা মশার আসর নাই দর্শক দেখছেন, এ টু জেড খোপে পাল্লা, তারপরে মশা কামড়ায় কিন্তু।
অনেকে বলতে পারে দাম বেশি ভাই, এটা খোপে খোপে পালা তো, খোপে পালা। আর শেপটা দেখাই দেন না, শেপটা কি কি পরিমাণ লম্বা,
হুম হাইটটা দেখেন, গলার হাইট আর চোখ শেপগুলো দেখছেন,
ভালোভাবে নাড়াই চাড়াই দিয়ে দেয়,
মাশাআল্লাহ কোয়ালিটি ডাউন শেপের একদমই।
একদম ডাউন শেপ, একদম পঁচিশশো টাকা ভাই, যার ভালো লাগবে।
তো একদম থাকবে কত ভাই? পঁচিশশো টাকা ফিক্সড।
জি
যার ভালো লাগবে ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিতে পারবেন। তো অযথা কেউ মনে করেন উল্টাপাল্টা বলার দরকার নেই, তাই না ভাই হাসান ভাই?
ও জি ভাই, অনেকে বলে ভাই দাম বেশি ভাই, এত দামে তাহলে নেওয়ার দরকার নাই ভাই, এক কথা আমি পারলি পালতে, আমারে পালতে দেন আর কি।
নেওয়ার দরকার নেই, পাল্টে দেন। তো একদম থাকবো তারাই নেবে।
আর যদি যারা ভালো লাগবে তারা নিবো ভাই, কিন্তু এই দামে পোষায় দোষী।
হ্যাঁ জিরো পরের বাচ্চা দর্শক দেখছেন কত সুন্দর বাচ্চা, চোখ শেপ।
এখনো বাবাই খাওয়াইতেছে ভাই, নিলে পারে কেউ যদি নেয় তাও দশ দিন পরে ডেলিভারি দিতে হবে,
আচ্ছা দাম থাকবে একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন আরও একজোড়া কিন্তু ইয়েলো কালারের মধ্যে দেখার মতো কাকি, কাকের থেকে তিন ডাবল বড় হবে। এটা হচ্ছে ইরানি বার হোমা কবুতর, বাগদাদি।
বাগদাদি, জি জি, এটা বাগদাদি, অনেক বড় সাইজের, মানে দাঁড় কাক।
হ্যাঁ এটা হচ্ছে বাগদাদি, অনেক বড় সাইজের। দেখেন আমি মাদির চোখ শেপটা দেখাই দিই, ঠোঁটটা দেখাই দিই। দেখেন এটা হচ্ছে মাদি,
জি
এই দেখেন কত বড় শেপটা দেখেন ঠোঁটের। এটা হচ্ছে নর, অরিজিনাল বাগদাদি, তাই না ভাই?
নর। জি জি, এটা অরিজিনাল বাগদাদি, ইয়েলো বাগদাদি।
ইয়েলো কালারে অরিজিনাল বাগদাদি। দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই চাইলে আঠারোশো,
চাইলে আঠারোশো টাকা, বেচবেন মাত্র পনেরোশো, কোনো তো দাম চলবে না, সেই নেবে দর্শক, অনলি মাত্র পনেরোশো টাকা একদম।
দামাদামি না করলে একদম পনেরোশো টাকা। জি জি, কোনো দরদাম করা যাবে না, যার ভালো লাগবে সে শুধু ফোন দিব। জি জি জি, একদম।
দর্শক কোনো প্রকার দামা দেবেন একদম। যারই ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে একদম।
হুম জি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু হাই ফ্লার কবুতর। এটা হচ্ছে ইরানি একটা হাই ফ্লার কবুতর। পাখার উপরে চোখ শেপগুলো একটু দেখাই দিয়ে দেখেন, গোল্লা কবুতর কিন্তু এই চোখের হয় না, দেখেন সাপ চোখ দেখছেন, এদিকে এক চোখ ওদিকে এক চশমা চোখ যাকে বলা হয়, তাই না ভাই?
হুম জি ভাই।
এটা জোড়া না কি কেমন কি?
ভাই দোনোটাই নর নর হয়েছে।
দুটোটা নর,
আমি একটা তো একটা প্রচুর ডাকে আর একটা ডাকে না, এখন আমি বুঝছি যে পরে দেখা যায় দোনোটাই ডাকে, দোনোটাই নর হয়েছে ভাই।
মানে দুটোটা নর হয়েছে আর কি। হ্যাঁ আচ্ছা, নর পার পিস নর। এই যে রেসারগুলো, মানে এটা হচ্ছে কিন্তু হাই ফ্লার কবুতর দর্শক, প্রচুর ওরা ওরে যারা চেনে তারাই কিন্তু কিনবেন দর্শক।
জি প্রচুর ওরা ওরে, এগুলো আর বলতে হবে না।
এটা হচ্ছে নর, এটাও নর।
নর
পার পিস নর কত করে চাচ্ছেন বলেন তো হাসান ভাই?
পার পিস ভাই এক হাজার টাকা পিস পিস থাকবো।
এক হাজার টাকা পিস থাকবে যেটাই নিক।
জি জি জি,
আচ্ছা, আর যদি এক পিস কেউ নেয় এক হাজার,
এক পিস এক পিস নিলে ভাই দুই পিস একসাথে নেয়, দুই পিস একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা,
হুম হুম, দুই পিস একত্রে নিয়ে দাম থাকবে অনলি মাত্র পনেরোশো, আর এক পিস কেউ নিলে দাম থাকবে অনলি মাত্র এক হাজার টাকা।
পনেরোশো টাকা, এক হাজার টাকা,
দর্শক হাই ফ্লার কবুতর এগুলো কিন্তু অনেক ওরা ওরে। এটা কিন্তু ইন্ডিয়ান একটা কবুতর, যারা দেখেন একটা ইন্ডিয়ান একটা দুই একই জাতীয় হবে দেখেন দর্শক সাইজ কোয়ালিটিটা। হ্যাঁ, তো অনলি মাত্র দুই হাজার টাকায় কিন্তু এক পিস করে নিলে এক হাজার, দুই পিস নিলে অনলি মাত্র পনেরোশো একদম।
পনেরোশো টাকা একদম।
তো যারই ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া দ্রুত যোগাযোগ করে এই সিঙ্গেল সিঙ্গেল নরগুলো অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা সিঙ্গেল একটা সবজি রেসার কবুতর দর্শক দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি আর চোখ আর শেপটা দেখেন, হ্যাঁ একেবারে ডাউন শেপের মধ্যে দেখেন, এক বিগ সাইজের,
উড়াইবো ভাই, খালি উড়াইবো ভাই।
খালি উড়াইবো। হ্যাঁ মাস তিনশো কিলো উড়ানো আছেই,
জি জি জি, তিনশো কিলো অলরেডি উড়ানো আছে। জি জি, চব্বিশের কবুতর, একদম নতুন কবুতর, ট্যাগ দিয়ে দেন।
চব্বিশে কবুতর একবারে ট্যাগ সহ নাম্বার সহ আছে ইনশাল্লাহ। তো সিঙ্গেলের নটটা কত টাকা কেমন কি চাচ্ছেন হাসান ভাই?
সিঙ্গেল নটটা চাওয়া দাম ভাই পনেরোশো টাকা,
চা দাম পনেরোশো, বেচা বিক্রি কত ভাই?
আর দামাদামি না করলে একদম বারোশো টাকা দেখবো।
একদম বারোশো ফিক্সড।
জি একদম বারোশো টাকা দেখবো, সি ফিক্সড।
দর্শক সিঙ্গেল একটা not, double বারের মধ্যে ওভার লাইট কালার, একদম রেসার কবুতর, রেস করানো তিনশো কিলো। তো দাম থাকছে মাত্র অনলি বারোশো টাকা একদম।
জি ভাই একদম।